Dear brother, sister, listen to my lecture. Masturbation. Masturbation আরবিতে বলা হয় নিকল বিয়াদি, মানে হাতেতে বিয়ে করা। এটা বাংলাতে বলে হস্তমৈথুন। এই হস্তমৈথুন, masturbation is a very devil thing. Masturbation করা, এই হস্তমৈথুন করা, এটা জঘন্যতম অপরাধ, একটা ভয়ঙ্কর একটা অপরাধ। This is drug, এটা হচ্ছে একটা আসক্ত, এটা নেশা, এটা একটা রোগ। বর্তমানে মেডিকেল সায়েন্স বলেছে যে ছেলেরা 85% এই মাস্টারবেশন তারা আসক্ত প্রেজেন্টে, বর্তমানে। এরপরে মেয়েরা 65, 65% এই নেশা, মাস্টারবেশন, হস্তমৈথুনে তারা আসক্ত বর্তমানে প্রেজেন্টে। মাস্টারবেশন করা এটা জঘন্যতম অপরাধ। এই অপরাধ যারা করবে তাদের জীবনে, তাদের লাইফে must become life that is process in both in the world and the thereafter. তারা দুনিয়া ও আখিরাত ক্ষতিগ্রস্ত হবেই, হবে, হবে। তাদের জীবনে, তাদের দুনিয়া এবং আখিরাতে তাদের ক্ষতিগ্রস্ত হবেই হবে, মাস্ট বিকাম, অবশ্যই হবে। দুনিয়াতে যারা মাস্টারবেশন করবে ছেলেরা, তাদের জন্য সমস্যার সম্মুখীন হবে, তারা প্রবলেম সলভ করবে, প্রবলেম হবে, তারা প্রবলেম ফিল করবে। সেটা হচ্ছে যে তারা বিয়ে করতে তো ভয় পাবে, বিয়ে করলে তারা স্ত্রীর চাহিদা, স্ত্রীর হক আদায় করতে পারবে না। এরপরে সিমেন আউট করার কারণে, সিমেন বারবার আউট হওয়ার কারণে, এই মাস্টারবেশন অতিরিক্ত হওয়ার কারণে তাদের এই সিমেন পাতলা হয়ে যাবে, বীর্য পাতলা হয়ে যাবে। এরপরে সে পাতলা হওয়ার কারণে সে সন্তান দিতে পাবে না, সন্তান দিতে সে অসম্ভব ফিল করবে। এরপরে মাস্টারবেশন অতিরিক্ত হওয়ার কারণে পেশাবের সাথে এক সময় রক্ত প্রবাহিত হবে, নাউযুবিল্লাহ। এরপরে মেয়েরা যে প্রবলেম ফিল করবে সেটা হচ্ছে তারা তাদের বিয়ে হওয়ার পরে তাদের হাজবেন্ড সন্দেহ করবে, সন্দেহ করবে, তারা ভাববে যে এই আমার স্ত্রী এর আগে অনেক পুরুষের সাথে রাত কাটাইছে, নাউযুবিল্লাহ। এরপরে তাদের পিরিয়ড তাদের অস্বাভাবিক হয়ে যাবে, এরপরে বন্ধ হয়ে যাবে, সে সন্তান হওয়া অসম্ভব হয়ে যাবে, সন্তান মা হতে পারবে না। এরপরে ছেলে মেয়ে উভয় তারা প্রবলেম ফিল করবে, সেটা হচ্ছে তাদের হাঁটুতে, তাদের গিরায় গিরায়, এরপরে কোমরে ব্যথা হবে। কোমরে ব্যথা হওয়ার কারণে তাদের জীবন, লাইফ কিন্তু সাকসেসফুল হবে না, জীবন সফলতা অর্জন করতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা এই মাস্টারবেশন হারাম করে দিয়েছেন। মাস্টারবেশনে আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করে দিয়েছেন। এই হারামের ভিতরে যারা থাকবে তারা দুনিয়া ও আখিরাতে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেছে, ওয়ালা তাকরাবু জিনা, হে আমার বান্দারা, তোমরা কখনো জিনার কাছে যেও না, জিনার ধার কাছে যেও না, কারণ ইন্নাহু কানা ফাহিশাতান কাবীরা, এটা হচ্ছে সবচেয়ে মারাত্মক গুনাহ, সবচেয়ে বড় ধরনের একটা অশ্লীল কাজ। সম্মানিত ডিয়ার ব্রাদার সিস্টার, সম্মানিত মুসলিম ভাই বোনেরা, এই নেশা আসক্ত যারা হয়েছে তারা দুনিয়া বা আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। এরপরে after the causes in both that is after here, তারা আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। এই যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে যারা এই মাস্টারবেশন যারা করেছে, বর্তমানে মেডিকেল সায়েন্স বলেছে যে একটা সিমের ভিতরে, একটা সিমেন আউট হওয়ার পরে এর ভিতরে প্রায় 20 লক্ষ শুক্রাণু থাকে, আর শুক্রাণু থেকে ডিম্বাশয় বাচ্চা হয়। রোজ কিয়ামতের দিন, হাসরের দিনে বিষ্ণু বলেন, আমাদের শোনো শোনো, কিয়ামতের দিন যারা দুনিয়াতে যারা মাস্টারবেশন করেছে, হস্তমৈথুন করেছে, রব্বুল আলামিন কিয়ামত হাসরের দিনে শুক্রাণুগুলো রব্বুল আলামিন বলবে, ও আমার বান্দারা, তোমাদের সিম দিয়েছিলাম, সেমেন দিয়েছিলাম, বীর্য দিয়েছিলাম সন্তান ও জাতি বাড়ানোর জন্য, ওয়ালা আজওয়াজিহিম আর মালাকাত আইমানুহুম, শুধুমাত্র স্ত্রীদের সাথে এটা ব্যবহার করার জন্য আর দাস দাসীর সাথে ব্যবহার করার জন্য, অন্যত্র ব্যবহার করার জন্য আমি দেই নাই। তোমরা যেটা অপচয় করেছো, এমনিতে মাস্টারবেশন করেছো, তোমাদের এই শুক্রাণু থেকে রব্বুল আলামিন বলবেন, এই শুক্রাণু থেকে তাদের এই যে বাচ্চাগুলো আছে, তুমি এগুলো জীবন দাও। এরপরে জীবন দিতে পারবে না। এরপরে ফেরেশতারা এই আঙ্গুলের থেকে বাচ্চা অর্ধেক বের হবে, এই শুক্রাণু থেকে বাচ্চা অর্ধেক বের হবে, কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন এগুলো বাচ্চা বের হবে। রব্বুল আলামিন বলবেন, এই মাস্টারবেশনরা, হস্তমৈথুনকারীরা, এই বাচ্চাগুলো অর্ধেক বেরিয়েছে, আর অর্ধেক তোমরা বের করো। ফেরেশতারা টানে হিসড়ে সে আঙ্গুলের থেকে বাচ্চাগুলো বের করবে, এতে করে অনেক কষ্ট হয়ে যাবে। নাউযুবিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জিনানি নাজার, জেনা করা একটা পাপ, বড় একটা অপরাধ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আযাযান গুযিয়া বিল হারাম, হারাম খোর যারা, হারাম শরীর নিয়ে যারা পৃথিবীতে বসবাস করবে, তারা কখনো পবিত্র জান্নাতে তারা প্রবেশ করতে পারবে না। নাউযুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই মাস্টারবেশন করা একটি জঘন্য অপরাধ, এটা দুনিয়া আখিরাতে ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য আসুন আমার প্রিয় মুসলিম ভাই বোনেরা, এই মাস্টারবেশন থেকে, হস্তমৈথুন থেকে আমরা বেঁচে থাকি। এটা একটা জেনা, এটা একটা মারাত্মক অপরাধ, এটা হচ্ছে ট্রাইবাল সিন, এটা হচ্ছে একটা ভয়ানক একটা গুনাহ। আল্লাহ তাআলা প্রত্যেকেই এই মাস্টারবেশন থেকে, জেনা থেকে আমাদের বাঁচা তৌফিক দান করুন, আমিন।